হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন।
পাগলিটা আমাকে জড়িয়ে ধরে খুব কান্না করছিল আর বলছিল, আমার আর কিচ্ছু চাই না, শুধু একটু ভালোবাসো তাইলেই চলবে। আন্ডারস্কোর আন্ডারস্কোর আচ্ছা ঠিক আছে, অনেক ভালোবাসবো তোমায়। এখন বাসায় যাও, অনেক রাত হয়ে এলো। তাহলে একবার ভালোবাসি বলো। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসি তোমায়। তাহলে আমার কপালে একটা চুমু দাও। আমি ওর কপালে ছোট্ট করে একটা চুমু এঁকে দিলাম। হইছে, এবার বাসায় যাও। আচ্ছা যাচ্ছি, আর আমার ফোনটা আজ রাতের জন্য নিয়ে যাও, কালকে তোমাকে একটা নতুন ফোন কিনে দেব। যাও, কোথাও দেরি করবে না কিন্তু, সোজা মেসে চলে যাবে, বেশি রাতও জাগবে না। আচ্ছা ঠিক আছে। তাকে বিদায় দিয়ে আবারও রওনা হলাম আমার ঠিকানায়। পরের দিন অনেকবার মানা করা পরেও আমাকে একটা ফোন কিনে দিল, সাথে অনেক জায়গায় ঘুরল। অহোহো, হ্যাঁ, পাগলিটার নামটাই তো বলা হলো না। ওর নাম ঋতু, আমার ভালোবাসার পরম সঙ্গী। আর আমার নাম সজীব। আমাদের 2 বছর হলো রিলেশন চলছে। দুজন দুজনকে পাগলের মতো করে ভালোবাসি। ঋতুকে কে সত্যি এত ভালোবাসি যে ওকে ছেড়ে থাকার কথা ভাবতেও পারি না। পাগলিটা যখন আমার সাথে পার্কে বসে আইসক্রিম খাচ্ছিল তখন ওকে খুব খুশি দেখাচ্ছিল। মনে মনে ভাবলাম এতক্ষণ হয়তো অন্য প্রেমিকারা রেস্টুরেন্টের দামি খাবার খাচ্ছে। আসলেই মেয়েটা অন্যরকম। আমার প্রতি ওর তেমন কোন চাওয়া পাওয়া নেই। একটাই চাওয়া, ওকে অনেক ভালোবাসতে হবে। আমার প্রতি ওর তেমন কোন চাওয়া পাওয়া নেই। একটাই চাওয়া, ওকে অনেক ভালোবাসতে হবে। হ্যাঁ, আমি ওকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। রাত সকাল 11টা বেজে 55 মিনিট বাজে। তখন হঠাৎ করেই ঋতুর কল আসলো। খেয়েছ? হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছ তো? হুম্মম খেয়েছি। আজ একটু আমার বাড়ির নিচে আসবে? তোমাকে না দেখতে খুবই ইচ্ছে করছে। আচ্ছা, একটু ওয়েট করো, আসতেছি আমি। মহারানীর হুকুম, আর কি করব, যেতে তো হবেই। ওর বাড়ির সামনে গিয়ে দেখি পাগলিটা বেকনিতে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে মুচকি হাসি দিল। তারপর বেলকনি থেকেই ধীর স্বরে বলল, রাগ করেছ? দুর্র পাগলি, রাগ কেন করব বলো তো? এতে রাগ করার কি হলো শুনি? কি করব বলো, তোমাকে দেখতে ইচ্ছে হচ্ছিল, আমি কি করব? আরে এমন ভাবে বলছো কেন? আমি তো এসে গেছি তোমার সামনে। হুম মম, আমার তো ঘুমই আসছিল না, তোমাকে দেখলাম এবার ঘুম আসবে। ঠিক তো, ঘুম আসবে তো? হুম মম, খুব ঘুম হবে। ঠিক আছে সোনা, এবার তুমি যাও, আর হ্যাঁ গিয়েই ঘুমিয়ে পড়বে।
বেশি রাত জাগবে না কিন্তু বলে দিলাম। আচ্ছা মহারানী, শুভরাত্রি। শুভরাত্রি মহারাজ। পরের দিন বিকেল বেলা। সেদিন ছিল শুক্রবার। একদিন ঋতু বলল বিকেল বেলা একসাথে দিঘির পাড়ে গিয়ে বসে গল্প করবে। যা ভাবা সেই কাজ। দুজন একসাথে পাশাপাশি হাঁটতে হাঁটতে চলে এলাম দিঘির পাড়ে। বসে বসে বাদাম খাচ্ছিলাম দুজন। ঋতু হঠাৎ আমার কাঁধে মাথা রেখে বলল, আমি যদি না থাকি কোন সময় তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে তো? আমি ওর কথা শুনে চমকে গিয়ে বললাম, হঠাৎ এমন কথা কেন বলছো তুমি বলো তো? না এমনি বললাম। বলো না প্লিজ, পারবে কি থাকতে? উত্তরটা শুনতে চাও তাহলে? হুম্মম শুনতে চাই, বলো। তাহলে শোনো, তোমাকে ছাড়া আমার পুরো দুনিয়া অন্ধকার, বুঝতে পারছ? তোমাকে ছাড়া আমি কিচ্ছু ভাবতে পারি না, আর তুমি বলছো তোমাকে ছাড়া থাকতে, এটা অসম্ভব বুঝলে। তখন ঋতু আমার এ কথাগুলো শুনে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। আমি ওর কান্না দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এই পাগলি কাঁদছ কেন? এতে কান্নার কি হলো? আসলে এটা আমার আনন্দের কান্না। আমাকে তুমি এতটা ভালোবাসো কেন? কোন সন্দেহ আছে নাকি ভালোবাসি কি বাসি না? না না, কোন সন্দেহ নেই, জাস্ট তোমার মুখ থেকে এই উত্তরটা আশা করছিলাম। পাগলি একটা, এই বলে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম ঋতুকে। এভাবেই কাটছিল আমাদের ভালোবাসার দিনগুলো। অনেক সুখী ছিলাম আমরা। হঠাৎ একদিন ঋতু অসুস্থ হয়ে পড়ল। আজ 3 দিন হলো ওর সাথে দেখাও হয়নি, আবার কোন কথাও হয়নি। ফোন দিলে ওর মা রিসিভ করত। আমাদের সম্পর্কের কথা ওর মা বাবা জানত না। ঋতু হাসপাতালে ছিল। ওর এক বান্ধবীর সহযোগিতায় 3 দিন পর ওকে দেখার সৌভাগ্য হল, কিন্তু কথা বলার ভাগ্যটুকু হয়নি। ও তখন ঘুমিয়েছিল। জানালার বাইরে থেকে ওকে দেখলাম। পাগলিটাকে দেখে বুকের মধ্যে কেমন যেন মোচড় দিয়ে উঠল। চোখ মুখ কালো হয়ে গেছে, কেমন যেন শুকিয়ে গেছে মেয়েটা। খুব কষ্ট লাগছিল ওকে দেখে। ইচ্ছে করছিল ওর কপালে আলতো করে একটা চুমো দিতে। ইচ্ছে করছিল ওকে জড়িয়ে ধরে আদর করে সান্ত্বনা দিতে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভেতরে যাওয়ার সাহস পাইনি। ওর মা ছিল, পরিচয় ওকে দেখতে ভেতরে যাব, কিন্তু সত্যি খুবই ইচ্ছে হচ্ছিল একটিবার ওকে ভেতর গিয়ে দেখার। তারপর ওর সেই বান্ধবীর সাহায্য নিলাম। ওর বান্ধবী ভেতরে গিয়ে ওর মাকে কোন একটা বাহানায় বের করে বাইরে নিয়ে আসলো।
তারপর আমি কেবিনের ভেতর ঢুকে গেলাম। গিয়ে ওর পাশে গিয়ে একটু বসলাম। হাতে সময় বেশি ছিল না। ওর মুখে হাত বুলিয়ে দিলাম একবার। তখনও ও ঘুমিয়ে। ওকে জাগালাম না, জাগালেই পাগলিটা পাগলামি শুরু করবে। কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম। ওর শুকনো মুখটাকে দেখে কেমন যেন অসহনীয় কষ্ট হচ্ছিল। বেশি দেরি না করে ওর কপালে একটা আলতো করে চুমু দিলাম। ও একটু নড়ে উঠল, তখনই আর দেরি না করে কেবিন থেকে বের হয়ে আসলাম। ওকে কাছে থেকে দেখতে পেয়ে একটু ভালো লাগছিল মনের মধ্যে। আবার খুব অসহনীয় কষ্ট হচ্ছিল ওর অবস্থা দেখে। ওর বান্ধবীকে জিজ্ঞেস করলাম কি হয়েছে ওর, কিন্তু সে কথাটা এড়িয়ে গেল, কিছু বলল না। অনেক রিকোয়েস্ট করলাম বলতে, কিন্তু কিচ্ছু বলল না। আমিও আর জোর করলাম না। ভাবলাম পরে জেনে নেব ও সুস্থ হলে। ডাক্তারকে যে জিজ্ঞেস করব তা করারও সুযোগ পেলাম না। তার আগেই ডাক্তার কেবিনের ভেতর চলে গেল ঋতুকে চেক আপ করতে। তারপর আর কি করা, ওর বান্ধবীকে ধন্যবাদ জানিয়ে ওকে জানালার বাইরে থেকে আবারও এক নজর দেখে মেসে চলে আসলাম। ওকে দেখার পর থেকে কেমন যেন অস্থির অস্থির লাগছিল। মনে হলো কি যেন হারিয়ে ফেলছি আমি। রাতে গলা দিয়ে কিছু নামল না। শুয়ে পড়লাম। অনেক রাত পার গেল, কিন্তু দু চোখের পাতা এক করতে পারছি না। খুব টেনশন হচ্ছে ওর জন্য। সারা রাত আল্লাহকে ডাকলাম। তাহাজ্জুদ নামাজে বসে পড়লাম। নামাজ শেষ করে আল্লাহকে ডাকতে লাগলাম। দু হাত তুলে আল্লাহ তায়ালাকে ফরিয়াদ জানালাম, ওর মতো করে কেউ আর আমাকে ভালোবাসবে না আল্লাহ। ও আমার কাছ থেকে হারিয়ে গেলে যে আমি নিজেকেই হারিয়ে ফেলব আল্লাহ। প্লিজ আল্লাহ, আমার সারা জীবনের ভালো কাজের বিনিময়ে ওকে তুমি সুস্থ করে দাও। ওকে ছাড়া সত্যি আমি বাঁচব না। নামাজ পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গেছিলাম টেরই পাইনি। ভোর রাতে ফজরের আজানের আওয়াজ কানে আমার ঘুম ভাঙল। ফজরের নামাজ শেষ করে একটু বিছানায় নিজেকে এলিয়ে দিলাম। তখনও ঘুম আসছিল না। ভোর বেলার দিকে চোখের পাতাগুলো ভারী হয়ে আসল। সকাল 7টায় ঘুম থেকে উঠলাম। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর না খেয়েই হাসপাতালের দিকে রওনা হলাম। ভোর বেলার দিকে চোখের পাতাগুলো ভারী হয়ে আসল। সকাল ঘুম থেকে উঠলাম। হে আল্লাহ, আমার ঋতুকে তুমি যে কোনোভাবে সুস্থ করে দাও। ওকে পাওয়া আমার শত জনমের ভাগ্য। ওর মতো করে কেউ আর আমাকে ভালোবাসবে না আল্লাহ। ও আমার কাছ থেকে হারিয়ে গেলে যে আমি নিজেকেই হারিয়ে ফেলব আল্লাহ।
প্লিজ আল্লাহ, আমার সারা জীবনের ভালো কাজের বিনিময়ে ওকে তুমি সুস্থ করে দাও। ওকে ছাড়া সত্যি আমি বাঁচব না। নামাজ পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গেছিলাম টেরই পাইনি। ভোর রাতে ফজরের আজানের আওয়াজ কানে আমার ঘুম ভাঙল। ফজরের নামাজ শেষ করে একটু বিছানায় নিজেকে এলিয়ে দিলাম। তখনও ঘুম আসছিল না। ভোর বেলার দিকে চোখের পাতাগুলো ভারী হয়ে আসল। সকাল 7টায় ঘুম থেকে উঠলাম। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর না খেয়েই হাসপাতালের দিকে রওনা হলাম। ভোর বেলার দিকে চোখের পাতাগুলো ভারী হয়ে আসল। সকাল ঘুম থেকে উঠলাম। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর না খেয়েই হাসপাতালের দিকে রওনা হলাম। হাসপাতাল পৌঁছে আবার সেই জানালার পাশে দাঁড়ালাম, কিন্তু ঋতুকে কোথাও দেখতে পেলাম না। বেডটা খালি পড়েছিল। বুকটা ধকধক করছিল। সারা হাসপাতাল পাগলিটাকে খুঁজলাম, কিন্তু কোন কেবিনে দেখতে পেলাম না। তারপর হঠাৎ পিছন ফিরে তাকিয়ে দেখি ওর সেই বান্ধবী দাঁড়িয়ে আছে অবসন্ন মনে। তারপর ওর হাতের দিকে খেয়াল করলাম একটা কাগজ। আমি তার দিকে এগিয়ে যেতেই আমি কিছু বলবো তা বলার আগেই সে বলল, ভাইয়া, ঋতু এই চিঠিটা আপনাকে দিতে বলছিল। তারপর চিঠিটা হাতে দিয়ে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই ওর বান্ধবী চোখ মুছতে মুছতে বেরিয়ে গেল হসপিটাল থেকে। কিছু বুঝতে পারলাম না, হঠাৎ ও কাঁদতে কাঁদতে কেন বেরিয়ে গেল। তারপর আমি চিঠিটার ভাঁজ খুললাম। চিঠির লেখার শুরুতেই সুন্দর করে রঙিন কলমের কালিতে লেখা রয়েছে, তোমাকে খুব ভালোবাসি সজীব। তারপর থেকে চিঠির পড়া শুরু করলাম। প্রিয় সজীব, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমিও আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসো। বিগত 2 বছরে আমাদের মধ্যে ভালোবাসার কোন কমতি ছিল না। দুজন দুজনকে পাগলের মতো সবসময় ভালোবেসে গেছি। কিন্তু আছে না সবার কপালে সুখ সয় না। হয়তো আমার কপালেও তাই হলো। তোমাকে এতটা ভালোবাসার পরেও তোমাকে আপন করতে পারলাম না। তখন ওর এই কথা পড়ে বুকের বামপাশে অসহনীয় ব্যথা শুরু হলো। কেমন যেন লাগছিল শরীরের মধ্যে। তবুও আবারও ওখান থেকে পড়া শুরু করলাম। তোমাকে আপন করে পাওয়ার ভাগ্যটা হয়তো আমার নেই। আসলে আমি ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত, তাও 6 মাস হয়ে গেছে। কিন্তু তোমাকে বলিনি, কারণ তুমি এটা শুনলে কিছুতেই সহ্য করতে পারতে না। তোমার থেকে এই 6 মাসে ব্যাপারটা লুকিয়েছিলাম। কিছু মনে করো না সোনা, রাগ করো না। অনেক চিকিৎসা হয়েছে কিন্তু শেষ পর্যন্ত সারানো যায়নি। তখন আমি নিশ্চিত হয়ে গেছিলাম আমি আর বাঁচব না হয়তো। এই চিঠিটা 3 দিন আগে লিখে ওর হাতে দিয়েছিলাম যাতে আমি চলে যাওয়ার পর যাতে চিঠিটা তোমার হাতে দেয়। আমি ওকে সবকিছু বলতে বারণ করছিলাম, তাই ও আমার অসুস্থতার ব্যাপারে কিচ্ছু বলেনি।
তুমি যে হসপিটালে এসে আমার কেবিনে আমার পাশে বসেছিলে, তারপর আমার মুখে হাত বুলিয়ে দিলে, কপালে চুমু দিলে, সব বুঝতে পারছি আমি। তখন জাগ্রতই ছিলাম, কিন্তু চোখ খুলে সাহস পাইনি। কারণ তোমার চোখের দিকে যদি তখন তাকাতাম, তখন তোমার চোখে আমার জন্য কষ্ট কণগুলো দেখতে পেতাম। তাহলে আমার শেষ বিদায়টা খুব কষ্টের হতো। তোমার চোখে কষ্ট দেখতে পেলে আমি চলে আসার সময় ভীষণ কষ্ট হতো। কিন্তু এখন চলে গেলাম আমি অন্তহীন জীবনের পথে। মনে আছে সে শুক্রবারের কথা। দিঘির পাড়ে বসে তোমাকে জিজ্ঞেস করেছিলাম আমাকে ছাড়া থাকতে পারবে কিনা। তখন তোমার দেয়া সে উত্তরটা খুব মনে পড়ছে আমার। খুব কষ্ট হচ্ছে সেটা ভেবে। তোমার একসাথে বাঁচতে পারলাম না, এই ব্যথাটাও রয়ে গেল। জানি তুমি কষ্ট পাচ্ছ এখন খুব, কিন্তু সেটা নিজ চোখে দেখতে তো হচ্ছে না। নিজ চোখে তোমার কষ্ট দেখতে পেলে মরেও শান্তি পেতাম না আমি। তোমাকে ছেড়ে চলে আসতে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল জানো তো, কিন্তু কি করা বলো। আল্লাহ তায়ালা এইটুকু সময়ের জন্য আমাকে দুনিয়াতে পাঠিয়েছিল। তুমি একদম কাঁদবে না কিন্তু বলে দিলাম। আমাকে হাসিমুখে বিদায় না জানালে মরেও কিন্তু শান্তি পাবো বলো। প্লিজ কান্না করবে না একদম। তোমাকে পাওয়া আমার ভাগ্যতে নেই, কিন্তু এর জন্য কষ্ট পাবে না বলে দিলাম। আমি সবসময় তোমার পাশে থাকব তোমার ভালোবাসা হয়ে। সবসময় থাকব তোমার মনের মধ্যে। দূর আকাশের তারা হয়ে সবসময় তোমাকে দেখব আর ইশারায় কথা বলবো। তারা হয়ে সবসময় মন ভরে তোমাকে দেখব। জানি তুমি এসব কথা বলার পরেও কষ্ট পাবে, খুব কান্নাও করবে, কিন্তু একদম ভেঙে পড়বে না কিন্তু বলে দিলাম। না হয় একটু খানি হাসি দিয়ে বিদায় জানাও আমাকে। ভালো থাকার চেষ্টা করো সজীব আমাকে ছাড়া। চিন্তা করো না সোনা, সবসময় তোমার পাশে আছি এবং থাকব। তোমার মনের গভীরে লুকিয়ে থাকব। ভালো থেকো সজীব। আর পারলে ক্ষমা করে দিও তোমার থেকে আমার মারণ অসুখের কথা লুকিয়েছিলাম বলে। তোমাকে না পাওয়ার কষ্টটা রয়ে যাবে আমার মনের মধ্যে। তোমাকে না পাওয়ার কষ্টটা বুকে নিয়ে বিদায় নিলাম এ পৃথিবী থেকে। তুমিও পারলে নতুন করে জীবন শুরু করো অন্য কারো সাথে। আমাকে না পাওয়ার কষ্টটা ভুলে পারলে নতুন কাউকে জীবন সাথী করে ভালো থাকার চেষ্টা করো। ভালো থাকবে সব সময়। শেষে একটা কথাই বলতে চাই, ভালোবাসি সজীব তোমায়, খুব খুব ভালোবাসি। বিদায়। ইতি তোমার হতভাগিনী ঋতু। ওর চিঠিটা পড়ার সময় চোখের পানিতে চিঠিটা অর্ধেক ভিজে গেছে। নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। আমি মনে হয় একটু আর দাঁড়িয়ে থাকতে পারছি না। মাথা ঘুরছে, চোখের সামনে সবকিছু যেন ঝাপসা হয়ে আসছে।
কোনোরকমে বাইরে চলে আসলাম। খুব জোরে বৃষ্টি হচ্ছিল তখন, আকাশটা মেঘে ঢেকে গেছে। রাস্তায় হাঁটুগেড়ে বেশ চিৎকার করে কাঁদতে লাগলাম আর চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলাম, আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, এটা কেন করলে আমার সাথে তুমি? কেন, কেন, কেন? শুধু একটা জিনিসই চেয়েছিলাম, ঋতুকে কি সুস্থ করে দাও, আমার ভালোবাসাকে আমার কাছে সুস্থভাবে ফিরিয়ে দাও। বলেছিলাম ও হারিয়ে গেলে আমি নিজেকে হারিয়ে ফেলব। তবে কেন তুমি আমার ঋতুকে আমার থেকে কেড়ে নিলে বলো তো? কেন, কেন, কেন? উত্তর দাও আমাকে। তুমি আমাকে এক্ষুনি তুলে নাও, আমিও মরে যেতে চাই। কি করে বাঁচব এই দুনিয়ায় ঋতুকে ছাড়া? কিছুতেই পারব না আল্লাহ, কিছুতেই পারব না। আমি পারব না অন্য কাউকে ঋতুর জায়গা দিতে, কখনই না। আল্লাহ, তুমি কেন বুঝলে না ঋতু আমার একমাত্র বেঁচে থাকার ভরসা ছিল, তাকেও তুমি কেড়ে নিলে। ঠিক করলে না তুমি, একদমই ঠিক করলে না। আমার বেদনার আর্তনাদ ও কান্নায় যেন প্রকৃতিটাও হয়তো কষ্ট পাচ্ছে। সব কেমন ওই দূর আকাশের মেঘ ভেঙে আসা বৃষ্টির ফোঁটায় মিশে হারিয়ে যাচ্ছে বেদনার অতল গভীরে। পুরো শরীর কেমন যেন অসাড় হয়ে যাচ্ছে আমার। মনে হচ্ছে আমার পায়ের নিচ থেকে সমস্ত মাটি সরে যাচ্ছে। সবকিছু যেন চোখের সামনে ফ্যাকাশে হতে লাগল। এভাবে হাঁটুগেড়ে বসে বসে অঝরে কাঁদছিলাম। চোখের পানিগুলো বৃষ্টির পানির ফোঁটার সাথে মিশে বিলীন হয়ে যাচ্ছিল বৃষ্টির ধারায়। এমনটা তো না হলেও পারত। কেন হলো এটা আমার সাথে? আবারও মেঘলা আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলাম, ঋতু, ওই ঋতু, তোমাকে খুব ভালোবাসি গো, খুব খুব ভালোবাসি। কেন স্বার্থপরের মতো আমাকে একা ফেলে চলে গেলে বলো তো? কেন, কেন, কেন? চোখের জলধারা যেন আজ থামতেই চাইছে না। বৃষ্টির জলের সাথে চোখের জল মিশে একাকার হয়ে তৈরি হয়েছে এক বেদনার নদী। সে নদীতে জলধারা বয়ে যাচ্ছে অনবরত। সে জল আকাশ থেকে নয়, আসছে আমার চোখ থেকে। গাল বেয়ে ঝর্ণা নেমে নদীর ধারা অনবরত বয়ে চলেছে। মনে হচ্ছিল এখনই যদি মরে যেতে পারতাম এই চোখের জলধারার নদীতে ডুবে, কতটা ভালো হতো। তাহলে দুজনে একসাথে চলে যেতে পারতাম। তাও তো হলো না। কিচ্ছু ভালো লাগছে না। এভাবে অনেক সময় বসে থাকার পর ধীরে ধীরে উঠে অবসন্ন শরীরটা নিয়ে এগোতে লাগলাম মেসের দিকে। মেসে এসে ভিজে শরীরটা নিয়ে ধপাস করে শুয়ে পড়লাম খাটের ওপর। মনে হচ্ছিল এক্ষুনি মনে হয় মরে গেলে খুব ভালো হতো। তারপর সারাদিন কেমন ছিলাম মনে নেই। পাগলের মতো কেঁদেছি সারাদিন। আমার নদীর পর থেকে আমি যা চেয়েছি তা আমি ভেবেছিলাম সবকিছুর বিনিময়ে আল্লাহ হয়তো আমাকে ঋতুকে দিয়েছে, আমার আর কিছু চাই না। কিন্তু আল্লাহ যে এভাবে আমাকে নিঃস্ব করে ঋতুকেও কেড়ে নেবে তা কখনোই ভাবিনি।
ঋতুর মারা যাওয়াটা আমি একদম মেনে নিতে পারিনি। বিকেলে ঋতুর জানাজা হবে। জানাজায় গেলাম, কিন্তু ওকে শেষবারের মতো দু চোখ ভরে শেষ দেখার সুযোগটাও আল্লাহ করে দিল না। একটিবারের জন্য ঋতুর মুখটা দেখতে পেলাম না হাজারো অচেনা লোকজনের ভিড়ে। কবর হয়ে গেল আমার ভালোবাসার। চিরকালের জন্য ঘুমিয়ে গেল আমার ঋতু। যে ঘুম আর কখনো ভাঙার নয়। এক অন্তহীন ঘুমের রাজ্য চলে গেল সে। ওর কবরে তিন মুঠো মাটি দিয়ে সেই পরিচিত জায়গা দিঘির পাড়ে গেলাম। এখানেই আমরা প্রতি শুক্রবার বসে গল্প করতাম। গত শুক্রবারও আমরা এখানে বসে সময় কাটিয়েছি। গত শুক্রবার ঋতু জিজ্ঞেস করেছিল আমাকে ছেড়ে থাকতে পারবে কিনা। তার মানে কথাটা এজন্যই বলেছিল কারণ সে বেশি দিন বাঁচবে না আর। সেই যে বাদাম খেয়েছিলাম, বাদামের খোসাগুলো এখনও পড়ে আছে। বাদামের প্রতিটি খোসায় ছিল ঋতুর হাতের স্পর্শ। খুব কান্না পাচ্ছিল আমার খুব। হাতে কয়েকটা বাদামের খোসা নিয়ে মেসের পথে রওনা হলাম। আজকে কেন জানি চেনা রাস্তাগুলো অচেনা মনে হচ্ছে। কিছুক্ষণ হাঁটার পর আর ধাপ ফেলতে পারছি না। খুবই কষ্ট করে হেঁটে চলেছি। হাঁটছি আর পাগলিটার স্মৃতিগুলো মনে করে কাঁদছি। বুকের বামপাশে অজানা এক তীব্র ব্যথা জেগে উঠেছে। সন্ধ্যা বেলা মেসের ছাদে উঠে আকাশের দিকে মুখ করে নিজেকে মৃত মানুষের মতো এলিয়ে দিলাম। চলে গেলাম ভাবনার জগতে। আজকের পর থেকে আমাকে মাঝরাতে কেউ ফোন দিয়ে বলবে না, একটু আমার বাসার নিচে আসবে, তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে। সারারাত জেগে থাকলেও কেউ বলবে না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো কিন্তু। আর কেউ বলবে না আমার কপালে একটা চুমো দেবে। কোনোদিন হয়তো আর কারো মুখে শুনতে পাবো না আমাকে একটু জড়িয়ে ধরবে। কেউ বলবে না, আর কেউ বলবে না। শরীরের কোন অঙ্গই যেন কাজ করছে না। হয়তো তারাও আজ ঋতুর জন্য শোকাহত। ঋতুর চিঠিতে বলে গিয়েছিল সে নাকি আকাশের তারা হয়ে আমার সাথে ইশারায় কথা বলবে। তখন আমি মিটিমিটি চোখে আকাশের দিকে তাকালাম। দেখি আকাশে কোটি তারার মেলা। আমি সেই লক্ষ কোটি তারার মাঝে পাগলিটাকে খুঁজতে থাকি। হয়তো সে তারা হয়ে আমাকে দেখছে, আমি খুঁজে পাচ্ছি না। অপলক নয়নে দূর আকাশের দিকে তাকিয়ে রইলাম। দেখি পাগলিটা দেখা দেয় কিনা। পাগলিটাকে খুঁজছি ভেজা নয়নটা দিয়ে। গাল বেয়ে নেমে পড়ছে বেদনার নোনা জল। হারিয়ে যেতে মন চাইছে ওই লক্ষ কোটি তারার মাঝে, যেখানে আমার পাগলিটা রয়েছে। শুধু একটা আফসোস থেকে যাবে আমার। ঋতুর মতো করে কে ভালোবাসবে আমায়? কেউ ওর মতো করে ভালোবাসতে পারবে না। কেউ না, কেউ না। রয়ে গেল আমার ভালোবাসা। আমার যদি এমন একজন ভালোবাসার মানুষ থাকতো, আমি হয়তো কারো যোগ্য নয় তাই, বাট সকলে আমাকে ঠকায়। যারা ই আসল তারা ই ঠকাল বা বেটার অপশন পেয়ে চলে গেছে, তাই আমি কারো যোগ্য নয়।